পালকিতে চড়ে বিয়ে করতে যাওয়া তার মজাই আলাদা। সেই পালকি চড়ে বিয়ের গল্প আজকে তোমাদের শোনাবো বন্ধু। তার সেই বিয়ের নানান আচার অনুষ্ঠান, বর বেশে হীরকের সেই পালকিতে চড়ে বিয়ে করতে যাওয়া, তো তার একটা অসাধারণ ভিডিও আমি আজকে তোমাদেরকে এই আমার এই sange ami Irabati চ্যানেলে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো আর সেই সঙ্গে ব্যান্ড বাজিয়ে ভিডিও বিয়ে করতে যাওয়া সত্যি অসাধারণ। আমাদের পাড়ার ছেলে হীরক, তার আজ বিয়ে। সেই বিয়ের অনুষ্ঠানের জন্য সে বাড়ি থেকে সবাই যে তত্ত্ব এবং গায়ে হলুদের হলুদ নিয়ে চলেছে ওরা তাদের, কারণ পাশেই এই একটু অন্য পাড়াতেই বিয়ে, একই গ্রামেরই মেয়ে এবং ছেলে দুজনই। তো সবাই তৈরি হচ্ছে, এই যে ওরা সবাই তৈরি হয়েছে হাতে তত্ত্ব এবং গায়ে হলুদের নিয়ে যাওয়ার জন্য, আর সেজন্যই সবাই এখানে দাঁড়িয়ে আছে। তো নমস্কার বন্ধুরা, sange ami Irabati চ্যানেলে আমি Irabati মণ্ডল সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে হীরকের বিয়ে প্রথম পর্ব। তো দেখছেন সবাই কিন্তু রেডি হয়েছে, এই পাশের পাড়ারই মেয়ে। তো এই দেখুন গায়ে হলুদ সব তত্ত্ব সাজিয়ে নিয়ে চলেছে সবাই। এখানে নান্দিমুখ পড়ানোর প্রস্তুতি চলছে। তো ব্রাহ্মণ বা ঠাকুরমশাই তিনি সব কিছু গুছিয়ে নিচ্ছেন। হীরকের জ্যাঠামশাই উনি ওনার হীরককে নান্দিমুখ পড়াবে, তো নান্দিমুখ তৈরির প্রস্তুতি এখানে চলছে। আর ঠাকুরমশাইয়ের অন্য জায়গায়ও একটু কাজ আছে, তার জন্য একটু তাড়াহুড়ো করছে, অর্থাৎ অন্য আর একটা বিয়ে উনি ধরেছেন, তো তার জন্য খুব তাড়াহুড়ো করে তিনি এই নান্দিমুখ পড়ানো রেডি করছেন। দেখছেন ঠাকুরমশাই দেয়ালে ওই যে সিঁদুরের ফোঁটা দিয়ে এবং তার মধ্যে দিয়ে তেল ঢেলে তিনি এই যে মঙ্গল স্থানটা অর্থাৎ তৈরি করছেন, যে তেল দিচ্ছেন সিঁদুর এবং যে ফোঁটাগুলো দিয়েছেন, দিয়ে এখান কিন্তু প্রস্তুতি চলছে নান্দিমুখ পড়ানোর।
নামলে তো কষ্ট হচ্ছে।
ঠিক আছে।
ওই সিঁড়িতে দৌড়িয়ে হুম।
তিনবার হয়েছে। পাঁচটা কর।
নামলা তিনটি হলো তো চারটি, আর
চারটে, এইটা লাস্ট।
আমি বললাম নামলো, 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 হ্যাঁ না নামলো, মুখে মুখে বলবে নামলো।
হ্যাঁ হ্যাঁ নামলো, হ্যাঁ নামলো।
এবার এটা বাদ দিবে হাতে, হাতে বাদ দিবে, এখানটা কেটে।
দেখলেন এখানে ওরা কিন্তু লাল সুতো চারিদিক থেকে ধরে হীরকের মাথা থেকে পা দিয়ে গুলিয়ে নিচে নামালো। এরকমভাবে 5বার বা 7বার করতে হয় নিয়ম। এবং সেই সুতো এটাকে বলা হয় আইবুড়ো ভর নামানো বলা হয় অনুষ্ঠানটা। তো ওরা এটা করেছেন এবং সেই যে সুতো দিয়ে নামালেন সেই সুতোরই হাতে বেঁধে দেওয়া হচ্ছে। এই সুতো 7 পাক দিয়ে বাঁধা হচ্ছে এবং কন্যা এসে এই বাঁ হাত দিয়ে কিন্তু একে টানে এই সুতোর গিঁট তাকে খুলতে হবে। সেই সুতো কিন্তু এখানে বাঁধা হচ্ছে। এখানে ধান তোলা কাজ, ধান তোলার কাছে হীরক।
এবার এই বাঁ ধারে তুলবে, বাঁ ধারে তুলতে ডান ধারে, না না না, ডান ধারে তুলতে হবে।
বাঁদিকে দেবে ওই এরম করে না।
বাঁ ধারে মেয়েদের, ডান ধারে ছেলেদের লক্ষ্মী, তুই ডান ধারে তুল।
ডান ধারে না বাঁ ধারে?
এইরকম করি, এইরকম করি, এরকম তুলতে হবে।
বাসে আসছে, বাসে শোন, কি বলে কোন ধারে বলতেছে শোন,
মেয়েদের হলো বাঁ হাত লক্ষ্মী, আর ছেলেদের ডান হাত লক্ষ্মী।
ছেলেদের ডানা।
আচ্ছা, ডান হাত দিয়ে ধান তুলছে।
এই সাইডে
বেজো তুলতে হয়।
হ্যাঁ
এই আঙুল লাগলে হবে না, এবার ওরকম না, এইভাবে।
এই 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 আঙুল, এই আঙুল,
ওই দেখ, এই তোর এই বৌদি দেখাচ্ছে, দেখ, এই দেখ, এই দুটো আঙুল না,
এই আঙুল তো এই আঙুল বেলো তুলতে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওইভাবে ওইভাবে তুলবি। কটা উঠবে ওই পাশে ফাঁকে গুনবা। একটা তুলে এই জোরে তুলবি নি, বেজোর এমন ভাবে তুলবি যেন বেজোর হয়।
দিছি দিছি দিছি।
আচ্ছা,
গুনি তুলতে
গুনে
বেজোড় ধান তুলতে হবে,
হবে, আন্দাজে তুলতে হবে,
না, গুনে না, গুনে না, ওইভাবে।
আন্দাজে তুলতে হবে,
একটা আন্দাজে এরকম এরকম তুলতে হবে।
আচ্ছা তুলছি
আন্দাজে ধান তুলতে হবে, আমরা গুনে নেবো।
ওই তো হয়েছে,
ওই তিনটে হয়ে গেছে, তিনটে উঠে গেছে ধান, মানে বেজোড় ধান তোলা হলো। ব্যাস সেই ধানটা,
আবার তোল, আন্দাজ গুনবি নি, অন্য দিক থেকে তোল।
বলুন দেখি। 7টা।
বাহ।
আর একবার
হ্যাঁ, প্রথমে তিনটে, তারপর 7টা উঠলো, আরেকবার তিনবার।
ধান ঠিক আছে, ফাইন।
এতক্ষণ দেখলেন হীরকের ধান তোলার অনুষ্ঠান, অর্থাৎ ডান হাত দিয়ে, ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ অনামিকার মধ্যমা দিয়ে ধান তুলতে হলো, তিনবার তুললো এবং বেজোড় সংখ্যা দিয়ে তুলে নিল হীরক ধান।
এ ধান নেবে, এ ধান আর লাগবে না।
ব্যাস।
ধান ওপরে দিয়ে, এই ওপরে লাগবে।
এই জানলা খুলতে দিন, জানলা খুলতে।
এই ওপরে লাগবে।
দাঁড়াও তো, ফাঁকে গানে একসঙ্গে যেতে হবে। তার নাম্বারটা আমার কাছে দে। আমি তখন শাস্তি নেওয়ার গেলে দিয়ে পরে আসতে পারি।
এবার চাল মংলানো কাজ চলছে,
নে নে নে
নাম্বার বল।
সাদা।
চাল মংলানো কাজ চলছে এখন। এই যে 5টা আই ঘটে চাল ভরে দেওয়া হচ্ছে, সেই চালের মুখ ঢাকা হচ্ছে, আইঘটগুলো মুখ ঢাকা হচ্ছে।
কার মুখ দেখতেছিস?
তিনের মুখ,
কার মুখ দেখতেছিস?
তিনের মুখ,
কার মুখ দেখতেছিস?
তিনের মুখ।
আচ্ছা এদিকে তাকা, সোজা সোজা তাকাবে একদম। ব্যাস ও তুলেছে।
না না, দাদা নাম্বার দিতে।
এটা কতবার করতে হবে? 5বার করতে হবে। এই চাল মোংলানোর কাজ 5বার করতে হবে। প্রণাম করছে, ঠিক আছে, অসুবিধা নেই কিছু। এদিকে নান্দিমুখের কাজ সব গোছানো কমপ্লিট। তো হীরকের জ্যাঠামশাই কিন্তু নান্দিমুখ পড়াবেন, তো উনি রেডি হয়ে বসে গেছেন। এবার নান্দিমুখ পড়ানোর কাজ শুরু হবে, তার এবার প্রস্তুতি নেওয়া চলছে।
শুভ বিবাহ আমন্ত্রণ অধিবাস কর্ম যাও ছেড়ে যাও। হ্যাঁ করি বুঝলি এবার আবার আস্তে আস্তে যাও, কৌশিক ছেড়ে তো। সহস্র দেবতা শুভ লগ্ন শুভ বিবাহ দুগ্ধবাড়ি নম ব্রাহ্মণায় নম নম। যাও সব ধারে দেবো। আচ্ছা যাও, হয়তো পাই যাবে।
হীরকের হাতে দূর্বা জড়ানো এই যে লাল সুতো আবার বেঁধে দিচ্ছেন ব্রাহ্মণ ঠাকুর। আর ওদিকে কিন্তু ব্যান্ড পার্টি, ওরা তো এসে গেছে, ব্যান্ডও বাজছে, শুনতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, তাহলে তাহলে ব্যান্ড বাজছে। তো দেখতে থাকুন এই হীরকের বিয়ের প্রথম পর্ব।
এবার এওগণ সবাই জল সইতে চলেছে। হীরকের মা ওই যে মাথায় কুলো নিয়ে ঢাকা দিয়েছে শাড়ির আঁচল দিয়ে, আর অন্যান্য এওরা সব সঙ্গে চলেছে। তো এবার এওরা সবাই মিলে এখন জল সইতে চলেছে। জল সওয়া বা এটা কিন্তু বিবাহের একটা বিশেষ অঙ্গ। তো দেখতে পাচ্ছেন জল সইতে যাওয়া, তো দেখতে থাকুন। আর সঙ্গে কিন্তু আমাদের ব্যান্ড পার্টিও চলেছে, ব্যান্ড বাজাতে বাজাতে তো জল সইতে যাওয়ার অনুষ্ঠানটা দেখতে থাকুন। হীরকের মা দেখুন জলে নেমে জলে একটা পান দিয়ে চৌকো করে একটা জলের মধ্যে একটা পুকুর কাটা মতন করছে এবং পর পর যে আচার অনুষ্ঠানগুলো সে করবে জলের মধ্যেই কিন্তু অন্যান্য তেল হলুদ সমস্ত কিছুই দিতে হবে। ওই জলের মধ্যে তেল দিয়ে দিয়েছে তো, এবং বরণও করতে হবে, তার জন্য যে বরণ কুলোটা কিন্তু মাথায় করে নিয়ে এসেছিলো। এই যে দিচ্ছে পান সুপারি দিচ্ছে, আর এই যে বরণ ওই যে প্রদীপ তাপও দিচ্ছে। তো এই যে গ্রামীণ যে আচার অনুষ্ঠানগুলো কীভাবে বিয়ে, ছেলের বিয়ের অনুষ্ঠান করা হয় সেটা হয় দেখুন। আর এই যে এবং তাপ দিচ্ছে, এরপর অন্যান্য যে কাজগুলো সে পরপর এক এক করে করছে। ওরা কিন্তু সবাই আঁচল ধরে আছে, কমপক্ষে 5 জন বা 7 জন এও লাগে, অর্থাৎ বেজোড় এও দরকার। ধূপ জ্বালিয়ে ওখানে গঙ্গা দেবীকে বরণ করা হচ্ছে। দেখুন এখানে এই যে আর একটা কথা বলা হয়নি, সকালে ভোর 4টের সময় কিন্তু জল তুলে নিয়ে গেছে সে, এবং সেই সময় গঙ্গা দেবীকে নিমন্ত্রণ করা হয়। আর এখন এটাকে বলা হয় সাত খাওয়ানো। এই যে গঙ্গা দেবীকে সাত খাওয়ানো বলা হয় এখানে। আর ওই যে চৌকো করে কাটা হয়েছে, ওখান থেকেই কিন্তু জলটা তুলতে হবে, যেটা বলা হয় যাত্রা কলসির জল। ওই যে ঠিক পুকুরের মাঝখান থেকেই জলটা তুলে নিচ্ছে, যেখানটাকে পুকুরটা কেটেছে ওখানেই কিন্তু এই যে যাত্রা কলসির জলটা নিয়েছে, কারণ নববধূ বা বর এই যাত্রা কলসিতে প্রণাম করবে। বর বিয়ের সময় যাত্রা কলসিতে প্রণাম করেই যাবে। আর এই যে এই ঘটির জলটা কিন্তু কনে বা বউ যখন বাড়ি ফিরবে তখন তাদের যে কলাতলায় স্নান তখন করানো হবে, ওই যাত্রা কলসির জল দিয়ে স্নান করানো হবে এটা। আর এই যে ঘটের জল দিয়ে তাদের কিন্তু স্নান করানো হবে। তো সেই কাজগুলো কিন্তু এখানে জল তুলে নিয়ে যাচ্ছে। এবার হীরককে বরণ করা হবে। তো বরণের পিঁড়িটা দেখুন কি সুন্দরভাবে সাজানো, একদম টোপর টোপর আঁকিয়ে সাজানো। তার মধ্যে হীরক এসে দাঁড়ালো, ওরাও সব দাঁড়িয়ে আছে। এবার বরণ শুরু হবে হীরকের। তো সেই তারই প্রস্তুতি এখন চলছে। দেখুন বরণ সাধারণত পশ্চিম মুখ করে, অর্থাৎ পূব দিকে পিছন দিয়ে দাঁড়াতে হবে এবং সেই সময় বরণ চলবে। তো প্রথমে পূর্ব দিকে মুখ দিয়েছিল, সেজন্য পিঁড়িটা আবার ঘুরিয়ে নিয়ে কে পশ্চিম মুখও মুখ ঘুরিয়ে দিল এবং বরণের সব সামগ্রী দেখুন প্রস্তুত। সবাই এবার বরণ করার জন্য কিন্তু রেডি।
ও দুটো ভাত দিবি যা। তোর মা কই? ছেলে পিলে কোথায় যাবো আমি? মা দেখি।
প্রথমে হীরকের দিদিমা বরণ করছে, তো এরপর অন্যান্য ওরাও সব রেডি বরণ করার জন্য। তো বরণ করার পদ্ধতিগুলো দেখুন কিভাবে বরণ করছে, তো দেখতে থাকুন।
সবাই হাত কাঁপিয়ে কাঁপিয়ে কেমন বিভিন্ন ভঙ্গিতে বরণ করছে, সেই বরণগুলো একটু দেখুন, সত্যি দেখার মতন। তো মুগ্ধ হয়ে দেখতে হয় বিভিন্নভাবে এই বরণের পদ্ধতি। বরণ পর্ব শেষ, এবার প্রণাম করে যাত্রা কলসিতে প্রণাম করছে হীরক। পাশেই ওদের মা কালীর একটা মন্দির, তো এই মন্দিরে এসেও হীরক প্রণাম করছে মায়ের কাছে, তাদের বিবাহিত জীবন যাতে সুখের হয় তারই প্রার্থনা। আর পাশেই যে মালা নিয়ে দাঁড়িয়ে আছে হীরকের দিদির বর অর্থাৎ জামাইবাবু, আর মায়ের কাছে ওদের দীর্ঘ জীবন যাতে বিবাহিত জীবন সুখের হয় সেই প্রার্থনা করি। তো সেটাই হীরক মায়ের কাছে প্রণাম করে নিল। এখানে পালকি রেডি, এবার পালকি সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে পালকিটা সাজিয়েছে দেখুন। হীরক এবার বিয়ের জন্য যাত্রা করবে এই পালকিতে বসেই। সেই পালকিটা এখানে কিন্তু রাখা আছে। আর হীরকের ঘরে যে সমস্ত তত্ত্বের জিনিসগুলো সেইগুলো রাখা আছে এখানে। তো এবার কিন্তু বর বেশে বার হবে।
তখন নাচনির নাচ দেখলেন, ব্যান্ড পার্টির সঙ্গে এসেছে নাচনি, তো তার নাচ দেখলেন। এবার কিন্তু হীরক বিয়ে করতে চলেছে পালকিতে চড়ে। দেখুন পালকিতে সে সেজেগুজে বসেছে হীরক। তো সে এখন বিয়ে করতে চলেছে পালকিতে বসে। তো দেখুন হীরকের বিয়ের প্রথম পর্ব। তো বন্ধুরা, একটা কথা বলি, আমার এই ভিডিও যদি ভালো লাগে তো অবশ্য প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। তো দেখুন হীরকের বিয়ের প্রথম পর্ব।
অন্ধকার হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। এখানে দেখুন যাত্রার আগে হীরকের বাবা ধান দুর্বা দিয়ে পালকির মাথার উপরে একটু নাড়িয়ে মানে ঘোরালো, এটা একটা রীতি। বর কিন্তু মেয়ের বাড়ি পৌঁছে গেছে, কিন্তু গেটেই আটকে দিয়েছে। তো এই যে কাহারদের সঙ্গে মেয়ের বাড়ির লোকজনের কথা কাটাকাটি চলছে এখানটায় বেশ জোর কদমেই। দেখলেন শালিরা পালকি কাঁধে নিয়ে বরকে মণ্ডপে নিয়ে আসছে।